Hello everyone, happy Saturday. আজ ছুটির দিন, এখন দুপুর 2টো বাজে। গাড়ির ট্রাঙ্কটাকে পরিষ্কার করা চলছে, একটু পরেই আমরা বেরোবো। আজকে যাব লেক অন্টারিওর ধারে বন্ধুদের সাথে বারবিকিউ করতে, মানে ছোটোখাটো একটা পিকনিক। তার জন্য গাড়িতে অনেক জিনিসপত্র নিতে হবে, তাই পুরনো যা যা জিনিসপত্র রয়েছে গাড়িতে সেগুলো সমস্ত বের করে গাড়িটাকে খালি করতে হবে। ওদিকে অ্যাবির কোনো এক বার্থডে পার্টি থেকে নিয়ে আসা বেলুন, সেগুলোও গাড়িতে অনেক দিন ধরেই রয়ে গেছে। আজকে দুপুরের লাঞ্চটা খুব ঝটপট সেরে নিয়েছি, একদম সিম্পল মাছের ঝোল আর ভাত। এখন একটা স্যালাড বানাচ্ছি, এটা একটা মেক্সিকান স্যালাড, বিকেলবেলাতেই নিয়ে যাব। শসা, বেল পেপার, কর্ন, টমেটো সব অ্যাড করে দিয়েছি। এবার এর মধ্যে ব্ল্যাক বিনস দিচ্ছি। ব্ল্যাক বিনস না থাকলে পরে এর মধ্যে রাজমা দিয়ে করলেও ভালোই লাগে খেতে। অনিয়ন এগুলো সব আমি কেটে নিয়েছি, একটা চপার আছে তার মধ্যে, সেজন্যই তাড়াতাড়ি হয়েছে। শুধু ধনে পাতা আর টমেটোটাকে আলাদা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি নুন অ্যাড করছি, একটু লাইম জুস অ্যাড করছি আর একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে নেব। এবার ভালো করে সবগুলোকে মিক্স করে নেব। ভুলে গেছিলাম অলিভ অয়েলটা অ্যাড করতে, এবার এর মধ্যে একটু অলিভ অয়েল অ্যাড করে দিলাম। আর তারপরে আমার মনে হলো যে আর একটু গোলমরিচ লাগবে আর তার সাথে একটু নুনও অ্যাড করতে হবে, সেগুলোও অ্যাড করে আবার ভালো করে মিক্স করে নিলাম। এই চটপটা স্যালাডটা না খেতে খুব ভালো হয়। এই তো এবার সামার আসছে, মাঝে মাঝেই আমাদের বাড়িতে হবে এটা এখন। এবার একটু বারবিকিউর জন্য শ্রিম্প ম্যারিনেট করব। বাকি বন্ধুরাও সবাই কিছু না কিছু ম্যারিনেট করে নিয়ে আসবে, সেগুলোই সমস্ত বারবিকিউ করা হবে। একটা বোলের মধ্যে আমি একটু রসুন কুচি নিয়েছি, ধনে পাতা নিয়েছি, তার মধ্যে একটু নুন, গোলমরিচের গুঁড়ো আর তার সাথে একটু অলিভ অয়েল মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে বেশ কিছুটা চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছি। এই চিলি ফ্লেক্সটায় খুব একটা ঝাল নেই, তাই একটু বেশি করেই অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে এবার এর মধ্যে অ্যাড করে দিলাম শ্রিম্পগুলো। আমি এখানে ওই ফ্রোজেন শ্রিম্পই অ্যাড করেছি, কিন্তু যদি ফ্রেশ শ্রিম্প হয় না, এটা খেতে আরও বেশি ভালো হয়। ফ্রেশ গার্লিক একটু কম ছিল আমার কাছে, গার্লিক কুচিটা দিয়েছি, কিন্তু তারপরেও মনে হলো একটুখানি গার্লিক পাউডারও অ্যাড করে দিই এর মধ্যে। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে একটা বক্সের মধ্যে আমি ভরে নিচ্ছি। আর শ্রিম্প না খুব বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখতে নেই, সেজন্যই আমি যাওয়ার ঠিক আগের মুহূর্তেই এই শ্রিম্পটাকে ম্যারিনেট করে নিয়ে নিলাম।
মোটামুটি সব গোছানো হয়ে গেছে। আরও যা যা ছোটো ছোটো জিনিসপত্র নেব সেগুলো যখন যেটা মনে পড়েছে ডাইনিং টেবিলে এনে রেখেছি। যেরকম একটু বাটার লাগবে, এই টংটা নিতে হবে, দু রকমের সস নিয়েছি, মেয়োনিজ নিয়েছি, তারপরে শ্রিম্পগুলোকে স্কোয়ারে গাঁথবো বলে সেটার একটা প্যাকেট নিয়ে নিয়েছি।
এই প্যাকেটের মধ্যে মিটেন, ব্রাশ, তারপরে বেশ কিছু স্পুন, এগুলো সব নিয়ে নিয়েছি। বাবু একদম রেডি হয়ে গেছে বারবিকিউ করতে যাওয়ার জন্য। ও বসে আছে, আমরা গাড়িটাতে সব জিনিসপত্র লোড করি, তারপরে স্টার্ট করব। ট্রাঙ্কে জিনিসপত্র সব লোড করে দিয়েছি। ওই লাল ব্যাগটার মধ্যে আমাদের সবার একটা করে জ্যাকেট নিয়ে নিয়েছি। রোদ পড়ে গেলেই আবার হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করবে। আর একটা আইস বক্সও নিয়ে নিয়েছি। মিসিসাগার দিকে যাচ্ছি যখন, ভাবছি বাংলাদেশ মার্কেট থেকে যদি মাছ কিনে নিয়ে আসি তাহলে আইস বক্সে নিয়ে আসবো। এখন তো একটু গরম পড়ে গেছে, তাই একটু আইস বক্সে বরফ ভরে নিয়ে যাচ্ছি। বেরিয়ে পড়েছি আমরা এই সিজনের ফার্স্ট বারবিকিউ করতে। আজকে রাস্তাঘাটেও প্রচুর গাড়ি, এত ভালো ওয়েদার, মানে সামার শুরু হয়ে গেছে। সামারের উইকেন্ডগুলো কেউ আর ঘরে বসে থাকতে চায় না, সবাই বাড়ির বাইরে বেরিয়ে পড়ে। আমরা প্রথমে এলাম মিসিসাগা সিটিতে। এখানে আমাদের এক বন্ধু টরন্টো থেকে এসে আমাদের জন্য ওয়েট করছে। ওকে এখান থেকে পিক আপ করে নিয়ে তারপরে আমরা চলে যাব পার্কে। মিসিসাগা সিটি থেকে এই 15-20 মিনিট দূরেই একটা জায়গা আছে পোর্ট ক্রেডিট। পোর্ট ক্রেডিটের ওই এরিয়াটা না খুব সুন্দর, আর ওখানেই লেক অন্টারিও ধার দিয়ে বেশ কয়েকটা পার্ক আছে। আমরা এখন পোর্ট ক্রেডিটের মধ্যে দিয়েই যাচ্ছি। এখানে খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, আর সামার টাইমে বেশ কিছু আইসক্রিম শপ আছে, সেগুলোও খুব সুন্দর। আজকে যদি সময় পাই তাহলে পরে একটু এসে আইসক্রিম খাওয়ার প্ল্যানও আছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে লাইট হাউস, ওই জায়গাটাও খুব সুন্দর, ওটাতেও একদিন ঘুরতে আসবো সামারের সময়। তবে আমরা বাড়ি থেকে যে পার্কটা যাব বলে ভেবে এসেছিলাম সেই পার্কটা এখন আর যাচ্ছি না। আমাদের এক বন্ধু অলরেডি সেই পার্কে পৌঁছে গিয়ে আমাদের জানালো যে ওই পার্কটা ভীষণই ভিড় হয়ে গেছে আর একটাও পার্কিং পাওয়া যাচ্ছে না। তখন পাশেই আর একটা পার্ক আছে, সেখানেই এখন সবাই মিলে যাচ্ছে।
আমরাও পৌঁছে গেলাম পার্কে। এই পার্কটা আগেও বেশ কয়েকবার এসেছি আমরা, আর বারবিকিউ করতেই এসেছিলাম এখানে। আর ঢুকতে ঢুকতেই দেখতে পেলাম অনেক পার্কিং লটে জায়গা ফাঁকা আছে। আর এখানে এসে দেখলাম বন্ধুরাও ঠিক একই সময়তে এসে গাড়ি পার্ক করেছে, তাই জন্য পার্কিং লটেই সবার সাথে দেখা হয়ে গেল। আমাদের এক বন্ধুর কাছে ওই ওয়াগন কার্টটা রয়েছে, তার মধ্যে যত খাবার দাবার আছে সব দিয়ে দিয়েছি। আর আমাদের ওই ছোট্ট গ্রিলটা অমিত সুটকেসের মতন করে নিয়ে যাচ্ছে, আর চেয়ারগুলো আর মাদুরটা হাতে হাতে করেই সবাই নিয়ে নিয়েছি। অ্যাবি এসেই ওর বন্ধুকে দেখতে পেয়ে গেছে, আর সকার বল তো বাড়ি থেকে নিয়েই এসেছে, আরও কী কী সব খেলার জিনিসপত্রও নিয়ে এসেছে। এক্ষুনি পার্কে চলে গেলে পরেই মোটামুটি খেলাধুলা শুরু হয়ে যাবে।
ওই যে ছুটোছুটি অলরেডি শুরু করে দিয়েছে। আর আমরা একটা খুবই সুন্দর জায়গা পেয়েছি। ওই যে দূরে দেখা যাচ্ছে লেক অন্টারিও, আর চারিদিকে সবুজ গাছপালা, আর এদিকটা একটু ভিড়ও কম আছে মোটামুটি। আর এত বড় পিকনিক টেবিল পেয়েছি আমরা, আমাদের চেয়ার মাদুর কিছুই লাগবে না। এসেই সমস্ত গ্রিলের সেট আপ শুরু হয়ে গেছে। প্রোপেন ট্যাঙ্কগুলো গ্রিলের সাথে সেট করে দিয়েছে আর চালিয়েও দিয়েছে। একটু গরম হলে পরেই তারপরে জিনিসপত্র এক এক করে বারবিকিউ শুরু হয়ে যাবে। আর ওদিকে টুকটাক জিনিসপত্র যেগুলো আমরা ওই স্কোয়ারে গেঁথে নিয়ে আসিনি, স্পেশালি আমি যে শ্রিম্পটা নিয়ে এসেছি ওটা এখন আমরা সবাই মিলে স্কোয়ারে গেঁথে নিচ্ছি। আর বাকি ভেজিস আর যা চিকেন রয়েছে সেগুলো মোটামুটি রেডিই আছে। এক রাউন্ড চিকেন আর ভেজিস অলরেডি গ্রিলে বসিয়ে দেওয়া হয়েছে। এখন একটু ওই উল্টে পাল্টে করে গ্রিল করে নিতে হবে, তবে খুব বেশি সময় লাগবে না। আর আর একটা গ্রিল এই জাস্ট অন করা হয়েছে, মোটামুটি গরম হয়েছে। এবার এর মধ্যেও সমস্ত এক এক করে দিয়ে দেবে। এটাতে এখন ভুট্টা পোড়ানো হবে। এই বারবিকিউতে এসে পোড়ানো ভুট্টা আর তার সাথে একটুখানি লেবু আর নুন দিয়ে খেতে দারুণ লাগে। এগুলো সুইট কর্ন, একটু মিষ্টি মিষ্টি হয় খেতে। আর এই যে দুটো বাচ্চা, এরা বেশ কিছুক্ষণ খেলেছে, এবার এদেরকে খিদে পেয়ে গেছে, তাই একটু বসে ব্রেক নিয়ে নিচ্ছে। দূর থেকে যেই দেখতে পেয়েছে যে ওর ওই পুচকে বুনু আসছে, ব্যাস সঙ্গে সঙ্গে চলে গেছে welcome করতে। নিজেই স্টলার টেনে টেনে নিয়ে চলে এসেছে পিকনিক টেবিলের কাছে।
ফার্স্ট বারবিকিউতে এসছে।
আমরাও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এখানে রয়েছে চিপস আর স্যালাড, আর তারপরে গ্রিলগুলো আস্তে আস্তে হচ্ছে, কর্নটাও একদম রেডি হয়ে গেছে। আর এখানে এই যে স্যালাডটা আমরা খাচ্ছি সেটা না একটা টসিটোস একটা চিপসের ওপরে নিয়ে খেতে খুব ভালো লাগে। অ্যাবি তো খেয়েই চলেছে তখন থেকে। এবার একসাথে অনেক খাবার রেডি হয়ে গেছে। এখানে দু রকমের চিকেন কাবাব রেডি হচ্ছে। একটা চিকেনের ওপরে একটুখানি চিজ ছড়িয়ে দেওয়া হচ্ছে। এটা খেতে খুব ভালো হয়েছিল। দুটো চিকেনের আইটেমই খেতে খুব ভালো হয়েছিল। আর ভেজিসের মধ্যে ছিল বেল পেপার, অনিয়ন আর জুকিনি। আর অনেকগুলো পিটা ব্রেডও আনা হয়েছিল, সেগুলোকে একটুখানি ওই গ্রিলের মধ্যে দিয়ে গরম করে নেওয়া হয়েছে। আর মাঝখান থেকে কাট করার পরে এই পিটা ব্রেডগুলোর মাঝখানে পকেট আছে। এবার এই পকেটের মধ্যে একটা ডিপ বানানো হয়েছে ওই মেয়োনিজ আর হট সস দিয়ে। এবার এই পিটা পকেটের মধ্যে এটাকে খুব ভালো করে স্প্রেড করে নেব। আর তারপরে চিকেন আর ভেজিস যেগুলো রয়েছে সেগুলোকেও এর মধ্যে দিয়ে দেবো। বাচ্চাগুলোর জন্য বানাচ্ছি, তাই খুব বেশি করে চিকেন এর মধ্যে অ্যাড করব না। অনেকটাই বড় তো ব্রেডটা, তাহলে ওরা আর অন্য কিছু খেতে চাইবে না। এবার ওপর থেকে আর একটু মেয়োনিজ দিয়ে দিলাম, আরও বেশ কয়েকটা চিকেনও অ্যাড করে দিলাম। বাচ্চাগুলোকে ডাকছি খাওয়ার জন্য, কিন্তু ওরা তো খেলাধুলাতে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছে।
এবার শ্রিম্পটাও গ্রিল করতে দিয়ে দিয়েছে। শ্রিম্পও খুবই কম সময়ের মধ্যেই হয়ে যায়। একটুখানি নুন কম হয়েছিল, তো ওপর থেকে আবার একটুখানি নুনটাকে স্প্রিঙ্কেল করে দিলাম। আর এখানে আর এক রাউন্ড চিকেনও হচ্ছে। ওদিকে বাচ্চারা ব্যাডমিন্টন খেলছে। অ্যাবি আমাকে অনেকবার বলেছে ব্যাডমিন্টন খেলার জন্য। বারবিকিউ মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে, শ্রিম্পটা রেডি হয়ে গেছে। আর এখন যেগুলো বাকি চিকেনটা রয়েছে সেগুলো করে নিলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে।
বাবার সাথে কেরিয়ারে চেপে ঘুরে বেড়াচ্ছে। আজকে ওর প্রথম বারবিকিউ। অ্যাবি খুব জিজ্ঞেস করছে আমাকে ও কি খাবে আজকে বারবিকিউতে। আমরা বলেছি এইবার আর খাচ্ছে না, পরের বার এসে শিওর ও বারবিকিউতে খাওয়া দাওয়া করবে। আইসক্রিম ট্রাক যেই দেখতে পেয়েছে অমনি ছুটে ছুটে চলে এসছে দুজনে মিলে।
দুজনে তো দুটো আলাদা আলাদা আইসক্রিম পছন্দ করলো। ও মা, তারপরে দেখছি প্যাকেট খুলে দুজন দুজনকে আবার টেস্ট করতে দিচ্ছে। সেই মাদার্স ডের দিন বাড়ির সামনে এরকম আইসক্রিম ট্রাক এসেছিলো। অ্যাবি খুব বায়না করেছিল ওই দিনকে আইসক্রিম খাবে বলে। আমি অনেক বলেছি যে আজকে খেও না, এরপরে নেক্সট দিন যখন পার্কে যাব, পার্কে তো সবসময় আইসক্রিম ট্রাক থাকেই, সেখান থেকে কিনে দেবো। আজকে যেই না দেখতে পেয়েছে আইসক্রিম ট্রাক, আর তার সাথে যেই টুং টুং করে আওয়াজ শুনতে পেয়েছে, অমনি ছুটে চলে এসছে আমার কাছে, আজকে আমাকে কিনে দিতেই হবে। আমিও আর না করিনি, একে তো প্রমিস করেছিলাম, তারপরে আজকে এতক্ষণ ধরে বাইরে খেলছে, ঠিক আছে একটা আইসক্রিম খেয়ে নিই। ব্যাডমিন্টন তো খেলছে অ্যাবি, আর কিছুক্ষণ পরপরই আমার সাথে বায়না করেই যাচ্ছে আমাকে ব্যাডমিন্টন একবার খেলতেই হবে ওর সাথে।
চলো অ্যাবি, অ্যাবি চলো, লেকের ধারে এসছো, একটু লেক ঘুরে আসি। বাবা লেকেই যায়নি এখন অবধি। আয়, এসেই খেলে যাচ্ছে, লেকের ধারে ঘুরে আসি একটু।
আজকে লেকটা পুরো কুয়াশায় ঢাকা, আর ঠান্ডাও বেশ এই লেকের ধারে। সবাই মোটামুটি জ্যাকেট পরে নিয়েছি আমরা। আর লেক থেকে যেই একটু বাইরে চলে যাব অমনি আর কোনো কুয়াশা নেই, শুধু এই লেক এরিয়াটাতেই চারিদিকে কুয়াশা। আমরা প্রথমে ভেবেছিলাম পার্কিং লটে নেমে যে মনে হয় বারবিকিউর জন্য চারিদিকটা এরকম ধোঁয়া হয়ে গেছে। তারপরে দেখছি বারবিকিউ যে এরিয়াটাতে হয়েছে ওই এরিয়াটাতে একটুও কুয়াশা নেই। একদম যখনই এই লেকের ধারে এসে দাঁড়াচ্ছি তখনই দেখছি এরকম ঘন কুয়াশা।
তবে সানি ডেতে আসলে এই জায়গাটা ভীষণ সুন্দর। জলের মধ্যে অসংখ্য রাজহাঁস একদম সাদা ধবধবে রঙে ঘুরে বেড়ায়, এত ভালো লাগে দেখতে, পুরো ছবির মতন। এদের দুজন তো এতক্ষণ পার্কে যখন খেলছিল অনেক বলে বলে লেকের ধারে নিয়ে আসলাম, আর যেই লেকের ধারে চলে এসছে আমরা সবাই বলছি এখন ফিরে যাব, কিন্তু এরা দুজন ফিরবে না। ওই জলের ধারে পাথর নিয়ে নিয়ে জলের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে খেলছে, ওটাই ওদের মজা।
এবার বাড়ি ফেরার পালা। আস্তে আস্তে যেই রোদটা কমে যাচ্ছে ঠান্ডাটাও বাড়ছে, আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না। জিনিসপত্র সব এখন গুটিয়ে নিয়েছি আমরা। আর ওই যে আমরা পিকনিক টেবিলটা ইউজ করেছিলাম, ওটাকেও কিন্তু আমাদের পুরো ক্লিন করে দিতে হয়েছে, যেরকম আগের মতন ছিল। সমস্ত জিনিসপত্র আমরা ক্লিন করে দিয়েছি। আর ওই যে দূরে কতগুলো বক্স রাখা আছে, ওগুলো হচ্ছে ট্র্যাশ can. ওর মধ্যে সমস্ত জিনিসপত্র ফেলে একদম ক্লিন করে দিতে হয়েছে।
আর যারা কয়লা ইউজ করে গ্রিল করেছে তাদের জন্য আবার আলাদা একটা জায়গা করা আছে, কারণ কয়লাগুলো তো গরম হবে, সেই জন্য এরকম একটা লাল বক্স রাখা আছে আর তার মধ্যে লেখাও আছে যে হট কোলস অনলি। এর মধ্যে নিয়ে সমস্ত কয়লাগুলোকে নিয়ে এসে ঢেলে দিতে হবে।
আমরা তো বাড়ি থেকে ছোট ছোট গ্রিলগুলো নিয়ে এসেছি, কিন্তু এখানেও কিন্তু পার্কের মধ্যেও এরকম গ্রিল করার জন্য সেট আপ করাই থাকে। এগুলো সব চারকোল দিয়েই ইউজ করতে হয়। আর যখন বড় কোনো গ্রুপে আসি তখন তো ওই ছোট গ্রিলগুলোতে করতে হলে অনেকটা সময় লেগে যায়, তখন এই গ্রিলগুলোই ইউজ করা হয়। সাডেন প্ল্যান করে আমরা তো এই পার্কটায় চলে এলাম, কিন্তু পার্কের যে জায়গাটা পেয়েছিলাম আমরা বারবিকিউ করার জন্য, জায়গাটা ভীষণই সুন্দর। সবাই মিলে অলরেডি চলে গেছে পার্কিং লটে, জিনিসপত্র আবার সবাই লোড করতে শুরু করে দিয়েছে গাড়িতে। ওই যে কার্টের মধ্যে করে আমরা জিনিসপত্র সমস্ত নিয়ে এসেছিলাম, ওটা না ফোল্ড করে আবার গাড়ির মধ্যে রেখে দেওয়া যায়। ওটা খুব হেল্প করে ভারী ভারী জিনিসপত্র তুলে নিয়ে যাওয়ার জন্য। আমরা আরও প্রায় 10-15 মিনিট পার্কিং লটে দাঁড়িয়েই বাই করে তারপরে রওনা দিলাম। তবে এখন আমরা বাড়ি যাব না, এই তো মিসিসাগাতেই এসছি। এখানে তো বেশ কয়েকটা বাংলাদেশি দোকান আছে, তার মধ্যে একটা দোকানে যাব, একটু মাছ কিনবো, আর যদি একটু কিছু ইন্ডিয়ান ভেজিটেবলের গাছ পাওয়া যায়, মানে চারা গাছ, তাহলে কিনে নেব। এই লেক অন্টারিওর ধারটাতেই দেখলাম ভীষণ কীরকম কুয়াশা কুয়াশা মতন, বাকি দিকটা কিন্তু ঠিক আছে, কি জানি কেন এরকম হলো আজকে। চলে এসছি আমরা বাংলাদেশি শপে। এটা খোলা আছে দেখলাম, আরও একটা দোকান আছে সেটা অলরেডি ক্লোজ হয়ে গেছে। আর ঢুকেই দেখলাম গাছগুলো রাখা আছে, পুঁই শাক গাছ, চাল কুমড়ো গাছ, কুমড়ো গাছ রাখা আছে। ভালোই হয়েছে, আমি এখান থেকে 2-3টে গাছ নিয়ে যাব। এখানে দেখছি বোম্বাই লঙ্কা, ওই নাগা মরিচ লেখা আছে, তার গাছও পাওয়া যাচ্ছে, কিন্তু নেব না, অত ঝাল লঙ্কা খেতে পারবো না। আর তার সাথে দেখলাম অনেক রকমের আরও গাছও রাখা আছে, চিনতে পারছিলাম না। তো তখন ওরা বলল এগুলো হচ্ছে ঝিঙে গাছ, শিম গাছ, তো আমি শিম গাছ একটা নেব ভাবছি।
বেগুন গাছ, টমেটো গাছ এগুলো রয়েছে, সেগুলো আর আমি নিলাম না। তাড়াতাড়ি করে চলে গেলাম মাছের সেকশানে। মাছ নিতে গেলাম, দেখলাম ইলিশ মাছ খুব একটা বড় নেই, মাঝারি সাইজের আছে, কিন্তু না ইলিশ মাছ এখানে দু রকমের আছে, বাংলাদেশি ইলিশ আছে আর মায়ানমার ইলিশ আছে। আমাকে দোকান থেকে বললো যে মায়ানমার ইলিশ একবার ট্রাই করে দেখো, তাই ভাবছি একটা বাংলাদেশি ইলিশ আর একটা মায়ানমার ইলিশ নেব। আমার এক বন্ধু আমাকে বলেছিল যে মায়ানমার ইলিশ খুব একটা খারাপ হয় না, খেয়ে দেখতে পারিস।
এই যে গাছ নিয়ে নিয়েছি আমরা, বাজার করেছি ইলিশ মাছ, রুই মাছ।
শিম গাছ।
ওই যে অ্যাবি নিয়েছে শিম গাছ, ওই যে শিম গাছ ওর আবদারেই নেওয়া হয়েছে। শিম খেতে ভালোবাসে, শিম নিয়েছে আর পার্ক নিয়েছে। পার্কটা মানে আর কি ওই বায়না করেছে তার জন্য। আমও নিয়েছি, একটু আমও পেলাম ভালো। এখানকার আম যেগুলো কিনি একটুও গন্ধ থাকে না, একটু আম পেলাম গন্ধ, সেজন্য নিয়ে নিলাম। হ্যাঁ, আইস বক্সের মধ্যে নিয়ে নাও। ওই যে বাংলাদেশ মার্কেট থেকে বাজার টাজার করে সামনেই একটা টিম হটন আছে, তো ওখান থেকে কফি নিয়ে যাবো, কারণ এখানে আমাদের ঘন্টা খানেক মতো রাস্তা। অমিত বলছে ঘুম পেয়ে যাবে। হ্যাঁ, পার্ক পেয়ে খুব খুশি হয়েছে। তো আমরা হেঁটেই ঢুকে যাচ্ছি অমিতের, কারণ এই দোকানটাতে আবার ড্রাইভ থ্রু নেই, আমাদের দোকানে গিয়ে তারপরে কিনতে হবে।
একবার পার্ক পেয়েছিলাম, তখন আমার খুব পেট খারাপ হয়েছিল।
পার্ক পেয়েছিলাম ইন্ডিয়াতে, পার্ক পেয়েছিল ইন্ডিয়াতে, তখন পেট খারাপ হয়েছিল, খেতে পারিনি। তাই আজকে বাংলাদেশ মার্কেটে আবার পার্ক দেখে তারপরে আবার কিনতে এসছে। এবার কফি নিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব। ওই যে অমিত গাড়ি নিয়ে চলেও এসছে এখানে, আর আমরা হেঁটে এসছি। এপার আর ওপার একটুখানি হাঁটা ডিস্টেন্সই। আমরা বাড়ি চলে এসেছি, শুরু হয়ে গেছে এসেই। একে এসেই জামা কাপড়টাও চেঞ্জ করিয়ে দেওয়া হয়েছে, মানে ওকে স্নান করিয়ে দেওয়া হয়েছে। আর প্রচন্ড খেলেছে, ঘাসের মধ্যে গড়াগড়ি করেছে, ওই জলের মধ্যে ওই রকগুলোকে ছুঁড়ে ছুঁড়ে মারছে, মানে মোটামুটি যত রকম নোংরা ঘাটাঘাটি করা যায় সব করেছে। দিয়ে এসেই এটাকে বলা হয়েছে তুই উঠেই প্রথমে বাথরুম যা, ঘরে ঢুকেই বাথরুম যা। দিয়ে ও পুরো একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে। আর আমি বাজারপত্র যা এনেছিলাম সেগুলো সব গুছিয়ে টুছিয়ে রাখলাম। আমরা তো ডিনার করেই এসেছি, বারবিকিউতে তো প্রচুর খাবার দাবার খেয়েছি, তো 7:30 8টা অবধি। ফেরার সময় আবার একটা করে কফি নিয়েছি, তো আমাদের হয়ে গেছে ডিনার। কিন্তু ও বলছে খাবে, ও তো ডিনার করবেই, ও তো কন্টিনিউয়াস যতক্ষণ ছিল পার্কে কন্টিনিউয়াস খেলেছে, তোর বাড়ি ফিরে এসে খিদে পাবেই, তো ওকে একটুখানি এখন খেতে দেবো। আর আমি বাকি টুকটাক যে কিচেনের কাজগুলো আছে সেগুলো সব গুছিয়ে ফেলবো। কালকে ছুটি, পরশুদিনও ছুটি, ভাবতেই ভালো লাগছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
ওকে শেষ করছি। ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর বারবিকিউ করবে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো, আর বারবিকিউ করবে। টাটা।
টাটা। পার্ক খাবে।
পার্ক খাবে আবার।